তুই।
সোনা, বলো তো এটা, এই ছড়াটা বলো। একের পিঠে দুই।
একের পিঠে দুই।
চৌকি পেতে শুই। ভালো করে বলো।
দুই।
পোটলা বেঁধে থুই। গোলাপ চাপা জুই। হাসবে না একদম, বলো। বলো।
তুই। তুই কবেতে তুই। তুই কবেতে তুই।
বলো, গোলাপ চাপা জুই।
দুই।
বলো, গোলাপ চাপা জুই। ইলিশ মাগুর রুই।
দুই।
হিংচে পালং পুঁই। এবার মারবো কিন্তু, ঠিক করে বলো।
তুই।
শান বাঁধানো ভুঁই।
ভুঁই।
শান বাঁধানো।
শান বাঁধানো ভুঁই। ভুঁই।
গোবর জলে ধুই। ভালো করে বলবি তো? গোবর জলে ধুই।
ধুই।
গোবর জল বল। বলবি তো? বল। কাগজ খাচ্ছিস কেন? বলো, গোবর জলে ধুই বলো।
গোবর জলে ধুই।
কাঁদিস কেন তুই? বল।
ঠিক আছে। কাঁদিস কেন তুই?